মুসলিম মায়ের পেট চিরে নয় মাসের ভ্রূণকে বের করে আগুনে পুড়িয়ে হত্যা করেছিল উগ্র হিন্দুরা দুই হাজার দুই সালে গুজরাট দাঙ্গার সময় নারদা পাতিয়া গণহত্যায়। এবং সেই জন্য তারা সক্রিয়ভাবে তার বাবুভাই প্যাটেল নামে একজন উগ্র হিন্দুত্ববাদী নেতৃত্ব দিয়েছিল। এই বাবুভাই প্যাটেল সারা বিশ্ব জুড়ে পরিচিত হয়েছিল বাবু বজরঙ্গি হিসেবে। বাবু বজরঙ্গি কিভাবে গুজরাটে মুসলিম হত্যা করেছিল এবং মুসলিম নিধন করেছিল সেই কথা জানার জন্য দুই হাজার সাত সালে তেহেলকার ম্যাগাজিনের এক সাংবাদিক হাজির হয়েছিলেন বাবু বজরঙ্গির কাছে। সেই ভিডিওটি আমি এখানে দিতে পারছি না, দয়া করে ইন্টারনেটে ইউটিউবে ঘেটে দেখে নেবেন। ওই সময় বাবু বজরঙ্গি খুব গর্বের সাথে সাংবাদিকের কাছে সেই গণহত্যার নির্মম বর্ণনা দেয়, কিন্তু সেই বর্ণনা শরীরের মধ্যে লুকিয়ে রাখা গোপন ক্যামেরায় গোপনে ভিডিও করে ফেলে ওই সাংবাদিক। সেখানে বাবু বজরঙ্গি নিজ মুখেই গর্বের সাথে স্বীকার করে সে এক মুসলিম মায়ের পেট চিরে নয় মাসের ভ্রূণকে বের করে আগুনে নিক্ষেপ করেছিল। পরবর্তীতে সেই মাকে ধর্ষণ সে করে। আসুন বাবু বজরঙ্গির নিজ মুখেই শুনে নি সেই ঘটনাগুলো আমার মুখ দ্বারা। তিনি বলছিলেন, কেউ টুকরো করা, কাউকে টুকরো করা, পুড়িয়ে দেওয়া, আগুন ধরানো, অনেক কিছুই করা হলো, অনেক কিছুই। আসলে আমরা মুসলমানদের আগুনে পোড়াতেই বেশি পছন্দ করি, কারণ এই জারজরা তাদের দেহ মৃত্যুর পর চিতায় পোড়াতে চায় না। আমার শুধু একটি ইচ্ছা, শুধু একটি ইচ্ছা, শুধু একটি শেষ ইচ্ছা, আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক, আমাকে ফাঁসিতে ঝুলানো হোক, এবং ফাঁসিতে ঝুলানো হলেও তা গ্রাহ্য করব না। তবে আমাকে ফাঁসিতে দেওয়ার আগে মাত্র দুই দিন সময় দেওয়া হোক। আমি জোহাপুরা মানে মুসলিম অধ্যুষিত এলাকায় চলে যাব, সেখানে মিনিমাম সাত থেকে আট লক্ষ লোক বসবাস করে। আমি তাদের শেষ করব। কম করে হলেও পঁচিশ থেকে পঞ্চাশ হাজার মুসলমানকে আমার দ্বারা হত্যা করা উচিত এবং আমি সেগুলো সক্ষম হব। গণহত্যার পর থানায় যখন মামলা হলো এবং মামলার নথিতে লেখা হয় এক গর্ভবতী মুসলিম মহিলার পেট চিরে আমি নয় মাসের ভ্রূণকে বের করেছি, নিক্ষেপ করেছি আগুনে, তারপর তাদেরকে হত্যা করেছি। আসলে আমি তাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখ আমাদের বিরোধিতার শাস্তি কি, একজনকেও ছাড়া যাবে না, একজনকে ছাড় দেওয়া যাবে না, এমনই তোদের ভূমিষ্ঠ হতে দেওয়া যাবে না। আমি বলেছি যদি মহিলাও হয়, যদি শিশু হয়, তবু তাদের কেটে ফেলো, চিড়ে ফেলো, টুকরো করে ফেলো, আগুনে পোড়াও সকল মুসলমানদেরকে। আমাদের অনেকে তাদের ঘর বাড়ি লুট করতে অযথা সময় নষ্ট করছিল। আমি বলেছি অযথা এই কাজ না করে তাদের কাউকে বাঁচতে দিও না, তাদেরকে মেরে ফেলো, সবাইকে মেরে ফেলো। এরপর সবাই তো তা আমাদেরই, এর সকল কিছু তো আমরাই পাবো। দল বেঁধে তখন আমরা মুসলমানদের ঘরে ঘরে ঘুরছিলাম, প্রত্যেক মুসলমানকে মারছিলাম অতি উন্মাদনার সাথে। নরেন্দ্র মোদী কি করেছিল? নরেন্দ্র মোদী তো আমাদের মুখ্যমন্ত্রী, আমাকে শাস্তি থেকে বাঁচানোর জন্য তিন তিনবার বিচারককে পরিবর্তন করে দেন তিনি। মুসলমান মারতে এত মজা লাগে না সাহেব, আসলে তাদের মারার পর আমার নিজেকে না রানা প্রতাপ বা মহেন্দ্র প্রতাপের মতো মনে হয়েছিল। মহেন্দ্র প্রতাপ কিন্তু মুসলমানদের হত্যা করেছে অনেক, সেই জন্য তার নাম নিয়েছে। এতদিন শুধু তার নাম শুনেছি, কিন্তু সেই দিন আমি তাই করলাম যা তারা আমার জন্য করছিল।
ভারতে মুসলিমদের উপর হিন্দুদের অবর্ণনীয় নির্যাতন শুধু একবার নয়, অসংখ্যবার হয়েছে, অসংখ্যবার দাঙ্গা লাগানো হয়েছে এবং এখনো হচ্ছে, যা সবটার হিসাব পাওয়া কখনোই সম্ভব নয়। এমনকি একটি গরু হত্যার দায়ে গোটা গ্রামবাসীকে হত্যা করা হয়েছে উগ্র হিন্দুত্ববাদীর মাধ্যমেই। সেই ইতিহাসগুলোকে আপনি ভুলে গেছেন? আপনি একটু গুগলে সার্চ করে দেখবেন হিন্দু মুসলিম দাঙ্গার ব্যাপারটি। আপনি দেখবেন ভারতে মুসলিম নিধনটা কতটা সহজে পরিণত করেছে তারা। যে কোনো সামান্য ঠুনকো অজুহাতে বাবু প্যাটেলের মতো হাজার হাজার বজরঙ্গিরা সৃষ্টি হচ্ছে ভারতে। আপনি লক্ষ্য করুন তো, এই ভারতের অপকৌশলগুলো, ভারতের এই ষড়যন্ত্রগুলো কত সহজে আমরা খুঁজে বের করতে পারি। চাইলে একটু ঘাটাঘাটি করলেই সেগুলো আমরা তুলে আনতে সক্ষম হব। আপনারা দোয়া রাখবেন, সত্য সকল সঠিক তথ্যের ইতিহাস যেন আপনাদের সামনে তুলে আনতে পারি অতি সহজেই।